হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আমি অনুষ্ঠান বাড়ির মতন সুক্তো রান্না করে আজকে আপনাদেরকে দেখাবো, দুধ সুক্তো। এখানে যা যা সবজি নিয়েছি এই দেখুন, এটা সজনে ডাঁটা, এটা হলো মিষ্টি আলু, কাঁচকলা, বেগুন, আর এটা গোল আলু, উচ্ছে, আর কয়েক টুকরা সিম নিয়েছি, গাজর। এই সবজি দিয়ে আজকে আমি শুক্তোটা বানাবো। আর মশলার মধ্যে লাগছে আদা, চারটে কাজু বাদাম, আর এটাকে বলে রাঁধুনি। শুক্তোতে এই রাঁধুনিটা দিতেই হয়। আর এখানে কিছুটা আছে পোস্ত, এগুলোকে আমি শিলনোড়ায় বেটে নেব। আর নিয়েছি ডালের বড়ি, আর এখানে নিয়েছি গুঁড়ো দুধটা আমি গুলে নিয়েছি। চলুন তাহলে গ্যাসটা জ্বালিয়ে রান্নাটা করে নিই। একটা কড়া বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। যে সবজিগুলো আমি বানিয়ে রেখেছিলাম এগুলোকে এখন একটু ভেজে নিতে হবে। আমি একটু বেশি করেই তেল দিয়েছি, বেশি করে তেল দিলে তাহলে তেলটা বেশি লাগে না, অল্প তেলে ভাজলে অনেকটা তেল লেগে যায়। প্রথমে আমি আলুগুলো দিয়ে দেব। এক এক করে সবগুলো সবজি ভেজে নিতে হবে। প্রথম আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখন দিয়ে দেবো উচ্ছেগুলো। উচ্ছেটাও ভাজা হয়ে গেছে, দেখুন তুলে নিচ্ছি। সিমগুলো দিয়ে দিলাম।
সিমটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর একইভাবে সবগুলো ভেজে নেব। সবগুলো সবজি ভাজা হয়ে গেছে, এখন ভেজে নেব ডালের বড়িটা। ডালের বড়ি ডালের বড়িটাও ভাজা হয়ে গেল, তুলে নেব। সুক্তোটা রান্না করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দুটো তেজপাতা দিয়ে দেব আর একটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দেব। ফোড়নের জন্য দেব রাঁধুনি আর একটু সর্ষে। মশলাটাকে একটু ভেজে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে। যে মশলাটা আমি বেটে রেখেছিলাম দিয়ে দেব। প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। মশলাটাকে দু তিন মিনিট ভেজে নিতে হবে। আমি মশলাটাকে ভেজে নিচ্ছি। মশলাটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এই দুধটা এখন দিয়ে দেব। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দুই মিনিট একটু ফুটিয়ে নেব।
দুই মিনিট ফুটিয়ে নেওয়ার পরে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দেবো। আর বেগুনটা আমি পরে দেবো, আলাদা করে রেখেছি, নইলে বেগুনটা গলে যাবে। দিয়ে দিচ্ছি। সবজির সঙ্গে মশলা একটু মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। মিশিয়ে নেওয়া হয়ে গেল। এখন দিয়ে দেব জল। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পরে ঢাকনাটা খুলে নেব। এই দেখুন বন্ধু, আমি কিন্তু হলুদ দিইনি, সব সবজিগুলো ভাজা হয়েছে তো সেজন্য কালার হয়ে গেছে। এখন বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো এমনিতেই ভাজা হয়ে গেছে, এর জন্য পরে দিলাম। আর এখানে ডালের বড়িগুলো দিয়ে দেবো। আমি হলুদ ছাড়াই করলাম, আপনাদেরও যদি মনে হয় একটু হলুদ দেবেন তাহলে দিয়ে দেবেন।
আবারও ঢাকা দিয়ে আর দুই তিন মিনিট একটু রান্না করে নেব। আমি আরও তিন মিনিট রান্না করে নিয়েছি। ঢাকনাটা খুলে দেব। সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন উপর দিয়ে এক চামচের মতন ঘি দিয়ে দেবো। সুক্তোটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। সুক্তোটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। তা আমার এই সুক্তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।